স্বাগতম মন্ট্রিয়ালে, কুইবেকের সাংস্কৃতিক প্রাণকেন্দ্রে, যেখানে প্রাচীন ঐতিহ্যের আবেশ মিশে গেছে আধুনিকতার উচ্ছ্বাসে। এই শহরের হৃদয়ে রয়েছে ওল্ড পোর্ট এবং নটর-ডেম basilica, দুটি ঐতিহাসিক স্থাপনা, যা একসঙ্গে মন্ট্রিয়ালের আত্মা, শিল্প এবং ইতিহাসের গল্প বলে। ওল্ড পোর্ট অফ মন্ট্রিয়ালে প্রবেশ করলেই মনে হবে আপনি ফিরে গেছেন কয়েক শতাব্দী পেছনে। 1700 শতকে প্রতিষ্ঠিত এই এলাকা একসময় ছিল শহরের প্রাণকেন্দ্র, ব্যবসায়ী, নাবিক ও অভিযাত্রীদের গন্তব্য। আজও সেই পুরনো রাস্তা জীবন্ত, ভরে আছে হাসি, সঙ্গীত ও আনন্দে। রাস্তায় বসে আছে ছোট ছোট ক্যাফে, শিল্পীরা ফুটপাতে আঁকছেন রঙিন ক্যানভাস আর সঙ্গীত শিল্পীরা বাজাচ্ছেন শহরের প্রাণের সুর। এই ওল্ড পোর্ট শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক জীবন্ত ক্যানভাস, ফরাসি ঐতিহ্য ও আধুনিকতার মিশেল। সেন্ট লরেন্স নদীর তীরে ওল্ড পোর্ট যেন একটি জীবন্ত পোস্টকার্ড। দর্শনার্থীরা নদীতে ক্রুজ করতে পারেন, সাইকেল চালাতে পারেন দীর্ঘ ট্রেলে, অথবা শহরের দিগন্ত দেখতে পারেন লা গ্রাঁ রু দো মন্ট্রিয়াল থেকে, Canada র অন্যতম উঁচু পর্যবেক্ষণ চাকা। রাত নামলে নদীর ধারে ঝলমলে আলোয় জেগে ওঠে শহর। পানিতে প্রতিফলিত আলো, বাতাসে ভেসে আসে সঙ্গীত, আর মন্ট্রিয়াল যেন নতুন ছন্দে নেচে ওঠে। ওল্ড পোর্ট থেকে অল্প হাঁটলেই পৌঁছে যাবেন মন্ট্রিয়ালের সবচেয়ে মনোমুগ্ধকর স্থাপনায়, নটর-ডেম basilica. 1829 সালে নির্মিত এই গথিক রিভাইভাল স্থাপনা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্লাস the arm স্কোয়ারে, যার যুগল টাওয়ার শহরের বিশ্বাস ও আশার প্রতীক। ভেতরে ঢুকলেই যেন সময় থেমে যায়। প্রতিটি দেওয়াল, প্রতিটি খোদাই যেন শিল্পের মূর্ত প্রতীক। গভীর নীল গম্বুজ, রঙিন কাচের জানালা আর সোনালি আলোয় ঝলমলে বেদি দর্শনার্থীদের নিঃশব্দে মুগ্ধ করে রাখে। রাতে এই basilica রূপ নেয় আলো ও সুরের এক অলৌকিক মঞ্চে, আওরা মাল্টিমিডিয়া শো। আলো, রং ও সঙ্গীতের সম্মিলনে যেন প্রাণ ফিরে পায় চার্চের প্রতিটি দেওয়াল। এটি শুধু একটি প্রদর্শনী নয়, এটি মন্ট্রিয়ালের আত্মার সঙ্গে এক সঙ্গীতময় সংলাপ। শান্ত নদী তীর থেকে শুরু করে আকাশ ছোঁয়া গম্বুজ পর্যন্ত ওল্ড মন্ট্রিয়াল যেন শহরের হৃদস্পন্দন, যেখানে ইতিহাস, বিশ্বাস ও সৃজনশীলতা মিলেমিশে আছে এক অনন্ত স্রোতে। প্রতিটি রাস্তা বলে এক গল্প, প্রতিটি পাথরে লুকিয়ে আছে এক স্মৃতি, আর প্রতিটি পর্যটক সঙ্গে নিয়ে যায় মন্ট্রিয়ালের অমলিন সৌন্দর্যের এক অংশ।
মন্ট্রিয়ালের হৃদস্পন্দন, যেখানে অতীত অনুপ্রেরণা দেয় বর্তমানকে। Desk news, CTC travel Canada.